গতকাল মধ্যরাত থেকেই শুরু হয় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব আর তারই আংশিক আবহাওয়া বয়ে গেল নদিয়ায়। মধ্যরাত থেকে শুরু হয় অতি ভারী বৃষ্টির সাথে ঝড়ো হাওয়া চলে সকাল পর্যন্ত। যদিও নদিয়া জেলায় এখনো পর্যন্ত বড়সড় ক্ষয়ক্ষতির কোনো ঘটনা ঘটেনি, তবে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে আমবাগান ব্যবসায়ীরা। এবছর আমের ফলন কম হওয়াতে এমনিতেই চড়া দামে বিক্রি হচ্ছে আম। এক প্রকার বলা যেতেই পারে বাঙালির অতি প্রিয় আম হাতের নাগালের বাইরে, কিন্তু এই ঝোড়ো হাওয়ায় তাণ্ডবে প্রচুর আম গাছ থেকে পড়ে মাটিতে লুটোলুটি খাচ্ছে, আর সেখানেই ব্যাপক ক্ষয়ক্ষতি আম ব্যবসায়ীদের। দেখুন সেখানকার চিত্র। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
এই যে গতকাল রাত্রির থেকে যে ঝড় শুরু হয়েছে সাথে আহ, অতি ভারী বৃষ্টি আহ, তা আমবাগানের ক্ষেত্রে কতটা ক্ষতি হয়েছে?
প্রচুর ক্ষতি হয়েছে।
আহ, কি আম কি গাছ থেকে সব পড়ে গেছে?
হ্যাঁ আম অনেক করে বিচি গেছে।
একটানা কতক্ষণ এই ঝড় হলো?
একটা তো সেই রাত্রে রাত দেড়টা থেকে শুরু হয়েছে, একভাবে হচ্ছে।
এখনো কি হচ্ছে?
হ্যাঁ এখনও হচ্ছে।
আর সাথে কি বৃষ্টি?
হ্যাঁ হ্যাঁ ঝড় হুম
তো এমনিতে এবার আমের তো ফলন কম তারপরে এই গাছ থেকে যে ঝড়ের কারণে আম পড়ে গেল, এ লাভের মুখ দেখতে পারবেন মনে হচ্ছে এবার?
না আরও ক্ষতি হলো বিশাল।
কিন্তু অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যে, আহ, ঝড় হয়েছে, ঝোড়ো হাওয়া হয়েছে, কিন্তু কারো ঘর বাড়ি ভাঙিনি, গাছপালা ভাঙিনি, কিন্তু এই হাওয়ার কারণে আম পড়ে গেছে।
হ্যাঁ আমটা পড়ে আমটা পড়ে অনেক ক্ষতি হয়েছে। আর এমনিতে এবছর লস, তারপর আমটা কম হয়েছে, আর এই ঝড়ে অনেক ক্ষতি হয়েছে আম পড়ে।
আপনি, আপনার নাম?
আমার নাম রাজু।
ধরে ধর। ঠিক আছিস তো?